Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর প্রান্তিক প্রকাশনী রনজিৎ গরাংয়ের লেখা পঞ্চম অধ্যায় ভারত থেকে অনুসরণী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রথম এমসিকিউ প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান 1। এর উত্তরগুলো পরপর তোমরা দেখে নাও। পরে আছে বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। এই উত্তরগুলো দেখে নাও তোমরা। দেখো, এর পরে আছে শূন্যস্থান, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এর উত্তরগুলো পরে দেওয়া আছে। 1 নম্বর উত্তর লিখবে আঁধি, 2 নম্বর লিখবে সিয়ং ও দিহং, 3 নম্বর লিখবে অলকানন্দা, 4 নম্বরে হায়দ্রাবাদ, 5 নম্বর শূন্যস্থানে লিখবে আসাম, 6 নম্বর লিখবে ল্যাটেরাইট, 7 নম্বর শূন্যস্থানে লিখবে ম্যানগ্রোভ। এরপরে আছে দেখো দু এক কথায় উত্তর দাও, এই উত্তরগুলো পরে দেওয়া আছে। এখানে 1 নম্বর প্রশ্ন আছে তাল কি, 2 নম্বর আছে দেখো বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি, 3 নম্বর আছে দেখো ছিটমহল বিনিময় চুক্তি কোন শহরে সংগঠিত হয়, 4 নম্বর প্রশ্ন দেখো কেরালা উপকূলের বালিয়াড়ির নাম কি, 5 নম্বরে দেখো কোন মাটিতে কার্পাস চাষ ভালো হয়। দেখো পরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে যার মান 2, প্রশ্ন তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে দেওয়া আছে। দেখো এখানে 1 নম্বর প্রশ্ন আছে মরুস্থলী কি, দেখো 2 নম্বর আছে কচ্ছের রণ কি, দেখো 3 নম্বর আছে পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দাও, দেখো 4 নম্বর আছে দুন বলতে কি বোঝায়, দেখো 5 নম্বর প্রশ্ন আছে বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি। এরপরে প্রশ্ন দেখো ধাপ চাষের গুরুত্ব কি। এরপরে প্রশ্ন দেখো ভূস্বর্গ বলতে কি বোঝায়। 8 নম্বর প্রশ্ন দেখো নীলগিরি নামকরণের কারণ কি। 9 নম্বর প্রশ্ন দেখো লু কি। এরপরের প্রশ্ন দেখো বৃষ্টিপাতের ছেদ কি। এরপরের প্রশ্ন আছে দেখো উদ্ভিদ কেন প্রাকৃতিক স্পঞ্জ। পরের প্রশ্ন আছে দেখো মৃত্তিকা গ্রথন কি।
এরপরে দেখো সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নমান 3। তোমরা প্রশ্নগুলো সব দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। তবে 1 নম্বর প্রশ্ন, পূর্ব ও পশ্চিমঘাট পর্বতের তিনটি পার্থক্য লেখো। এখানে 10টা পার্থক্য লেখা আছে, তার মধ্যে তোমরা যে কোনো 3টে করে নেবে। পরের প্রশ্ন দেখো, ভারতের পশ্চিমবাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? এর পরের প্রশ্ন দেখো, হিমাদ্রি হিমালয়ের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন দেখো, পশ্চিম ও পূর্ব হিমালয়ের তিনটি পার্থক্য লেখো। এর পরের প্রশ্ন দেখো, ব্রহ্মপুত্র নদ বিভিন্ন অংশ কী নামে পরিচিত? পরের প্রশ্ন দেখো, দামোদর পরিকল্পনার তিনটি সুবিধা লেখো। নেক্সট প্রশ্ন, মৌসুমীরাম অঞ্চলে প্রবল বৃষ্টি হয় কেন? 8 নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণ মৃত্তিকা উর্বর কিন্তু ল্যাটেরাইট অনুর্বর কেন? এর পরের রচনাধর্মী প্রশ্ন দেখো, যার মান 5, প্রশ্ন তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে, তোমরা পরপর প্রশ্ন উত্তরগুলো দেখে নাও।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।